হ্যালো বন্ধুরা, Biswajit technician ইউটিউব চ্যানেলে আরও একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমরা কথা বলবো 10 ইঞ্চি ফোরের পপ বেস। তো 10 ইঞ্চি ফোরের পপ বেস দেখতেই পাচ্ছ আমার এই পেছনে কিন্তু রাখা আছে। ও কারখানায় কিন্তু আরও অনেকগুলো বক্সের কাজ চলছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো ও ফুল এনজয় করতে থাকো। তো Biswajit technician ইউটিউব চ্যানেল যদি প্রথম হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটিকে অল করে রাখবে। তো বেশি না কথা বলে চলো বক্সটা কি হয়েছে ও কেমন কি কালার হয়েছে পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো এইখানে দেখতে পাচ্ছ পপ বক্সে যেমন 800 ইঞ্চি 4 পপ বক্সে যেমন উপর দিয়ে স্পিকার লাগানো থাকে, এই মডেলটাই কিন্তু সেমই উপর থেকে স্পিকার লাগানো হবে। ও বডিটা কিন্তু করা হয়েছে ব্ল্যাকের উপরে। ও বর্ডারটা দেখতে পাচ্ছ কত সুন্দর কালার হয়েছে। তো এইরকম যদি কেউ বক্স বানাতে চাও অবশ্যই কিন্তু বলতে পারো। তো এই সাউন্ডটা কিন্তু তোমরা অনেকেই বলবে যে ঘরে বাজানোর তরে, কিন্তু এটা একদমই নয়। এই ছোটো বক্সেরও কিন্তু আমাদের পাশে বিরুলিয়া বাজার বলে একটা জায়গা আছে, তো এখানে কিন্তু ওই ছোটো বক্স 8 ইঞ্চি 10 ইঞ্চি বক্সের কিন্তু 8 ইঞ্চি 10 ইঞ্চি বক্সের কিন্তু কম্পিটিশান হয়। তো তোমরা যারা দেখতে চাও অবশ্যই কিন্তু কমেন্ট করতে পারো। তো এইখানে দেখতে পাচ্ছ এই বড় বক্সে যেমন হ্যান্ডেলের ঝাঁপগুলো দেওয়া থাকে ওইগুলোই কিন্তু এখানটায় দেওয়া আছে। যে ছোটো বক্স বলে একে যেমন হোক ছেড়ে দিলে তো চলবে না। তো এই যে দেখতে পাচ্ছ হালকা ডিপ ব্লুর যে কালারটা আছে জামা, তো এই জামারই কিন্তু জামা হয়েছে। ও ভিতরে কিন্তু অনেকগুলো কাজ চলছে। তার মধ্যে এইখানে বাইরে দেখতে পাচ্ছ পাঁচ মুখা কিন্তু হাইসের কিন্তু র্যাকগুলো হয়ে আছে। আর বডিটা কিন্তু র্যাকে যদি কেউ কালার মেনশান করে তো বডি ব্ল্যাক হয়, নাই তো কেউ যদি মেনশান করে তাহলে অন্য কালার হবে, নাই তো ব্ল্যাকই থাকে। ও এখানে দেখতে পাচ্ছ কিন্তু আরও একটা এলে মডেলের মেট কিন্তু বেরিয়ে এসেছে। তো কালকে যে RCF 2 base বা এই যে এলে মডেলের যে 4টা মিট কিন্তু কালকে বেরিয়ে গেছে। তো কালকে জল পড়ার কারণে তোমাদেরকে ভিডিও দিতে পারিনি। তো ভেতরে কিন্তু আরও অনেক কাজ চলছে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো এখানে দেখতে পাচ্ছ সব কিন্তু সনেট সিলভার, সব কিন্তু সনেট সিলভারের প্লাইরই কিন্তু কাজ হচ্ছে। তো এইখানে দেখতে পাচ্ছ এইখানে কিন্তু আরও একটা কিন্তু এলে মডেলের যে মিটগুলো হয়ে ট্র্যাক্টর পেটা আছে। ও এইটা কিন্তু দেখতে পাচ্ছ কত বড় প্লাইটা, এর মাপে কিন্তু 18 ইঞ্চি 4 পপ বক্সেরই মাল হবে। তো এইখানে আরও একটা দেখতে পাচ্ছ বন্ধুরা এলে মডেলের মিট। তো বন্ধুরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে যাবে। তো এই যে দেখতে পাচ্ছ আরও একটা কিন্তু এলে মডেলের মিট, তো এটা এখনও কমপ্লিট হয়নি। তো কমপ্লিট হলে কালারের তরে বেরিয়ে গেলে তোমাদের কিন্তু আরও একটি ভিডিও দেবো। তো এইখানে দেখতে পাচ্ছ কিন্তু আরও একটা এলে মডেলের মিট। এই নিয়ে মোট কিন্তু আমাদের কারখানায় মোট এখন 8টা এলে মডেলের মিটের কাজ চলছে। ও এইখানে কিন্তু কাটা আছে আরও 4টা, অর্থাৎ মোট আমাদের এলে মডেলের মিট কিন্তু 12 পিস। তো 12 পিস, আরও আগে গেছে তোমাদের এই 10 পিস, তো মোট হলো তোমাদের 24 পিস। তো আমি বলেছিলাম বিশ্বকর্মা পুজোর আগে তোমাদের 32 পিস মোট এলে মডেলের মিট হবে। এই রকমের কিন্তু এলে মডেলের যে মিটগুলো দেখছো, এই রকমের এলে মডেলের মিট কিন্তু তোমরা পাবে। তো এইখানে দেখতে পাচ্ছ কিন্তু 18 ইঞ্চি 4 পপ বেস। তো এইগুলো কিন্তু হয়েছে। তো আরও আজকে আবার প্লাই গাড়ি আসবে, প্লাই গাড়ি এলে কিন্তু 18 ইঞ্চি 4 পপ বক্সের কাজ শুরু হবে। তো শুরু হলে অবশ্যই কিন্তু তোমাদেরকে জানাবো। তো এই বক্সটা দেখে আমার কোনো কথা বলার নেই। তো তোমরা যদি বক্সটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা ভালো করে একটা কিন্তু কমেন্ট করে যাবে। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। Biswajit technician ইউটিউব চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশানটিকে অল করে রাখবে। তো টাটা।